আজ দেখাবো শুধু শিরোনাম থেকে কিভাবে অলঙ্কার নির্ণয় করা যায়। অলঙ্কার নির্ণয় করা খুব কঠিন, কিন্তু আমি দেখাবো অলঙ্কার নির্ণয় কত সহজ। আমরা জানি অলঙ্কার দু প্রকার, শব্দালঙ্কার, অর্থালঙ্কার। অর্থালঙ্কার পাঁচ প্রকার: সাদৃশ্য, বিরোধ, ন্যায়, শৃঙ্খলা, গূঢ়ার্থ, প্রতীতিমূলক। এই সাদৃশ্যমূলক অর্থালঙ্কারেরই একটি ভাগ ভ্রান্তিমান। প্রথমেই বলেছি, কোনো কিছু না জেনে শুধু শিরোনাম থেকে অলঙ্কার কিভাবে নির্ণয় করা যায়। দেখো, অলঙ্কারটার নাম ভ্রান্তিমান। এই ভ্রান্তি শব্দের অর্থ ভুল। এখানেই আমার অলঙ্কার নির্ণয় করার সূত্র লেখা আছে। আমার সূত্র লেখা আছে শব্দগত দিক থেকে। বিশেষ কিছু শব্দ আছে, ভ্রমে, ভেবে, ভাবিয়া, ভাবে ইত্যাদি শব্দ। এই শব্দগুলো যে বাক্যে যুক্ত থাকবে সাধারণত সেটা ভ্রান্তিমান অলঙ্কার হয়ে থাকে। উদাহরণ একে কি আছে? সুবিশাল আঁখি মানস ভাবিয়া ছুটিছে মরাল কুল। এখানে ভুল কে করলো? মরাল কুল। কি ভুল করেছে? সুবিশাল আঁখিকে মানস সরোবর ভেবে সে ছুটে চলেছে। এই যে ভাবিয়া শব্দ আছে, ভাবিয়া মানে ভুল করা, ব্যাস এই যে ভুল করা আছে মানে এটা ভ্রান্তিমান। দ্বিতীয় উদাহরণ আছে, পদ্ম ভ্রমে পদতলে পড়ে অলি দলে দলে। এখানে কি ভুল করেছে? অলি। আমরা জানি অলি কোথায় বসে? পদ্মে বসে। কিন্তু এক্ষেত্রে দেখা গেল পদতলকে পদ্ম মনে করে সে দলে দলে বসছে, তার মানে এখানেও ভ্রমে শব্দ যুক্ত আছে, ব্যাস এটাও ভ্রান্তিমান অলঙ্কার। তিন নম্বর উদাহরণে আমরা দেখব, রহি রহি করি সঘনে জপয়ে হরি তুয়া ভাবে তরুদেহ কোর। এক্ষেত্রে এটা একটি বৈষ্ণব পদাবলী লাইন। এর অর্থ হলো যে শ্রীকৃষ্ণ গাছকে বা তরুকে রাধা মনে করে আলিঙ্গন করছে। এখানে এই যে ভাবে শব্দ যুক্ত আছে, এখানে এই যে ভাবে শব্দ যুক্ত আছে, ব্যাস এটাও ভ্রান্তিমান অলঙ্কার। এরকমই যত উদাহরণ দেখবে সব ভ্রান্তিমান অলঙ্কার। এটা সুন্দর।